প্রিয় দর্শক ভাইরা, আজকে আমি এমন একটি জায়গাতে আপনার দাঁড়ায় আছি। ওই জায়গাটা অত্যন্ত সুন্দর। এখানে আপনি আসলে বিনোদন আর বিনোদন, আপনি একেবারে মুগ্ধ হয়ে যাবেন, শান্ত হয়ে যাবে মন, আনন্দ ভরে যাবে এই পুরা এই মনটা, কোনো দিক দিয়ে কমতি থাকবে না। এখানে একটি রেল স্টেশন আছে। আপনার এই রেল স্টেশনে আপনার ওঠার জন্য নিচ থেকে সিঁড়ি আছে। আবার আপনার এই যে দেখেন উপরে কিন্তু রাস্তা, আপনার ট্রেনের যে রাস্তা। আবার এই দিক দিয়ে দেখেন যে, দেখছেন এই যে এটা নিচ দিয়ে আপনার একটি রাস্তা আছে। এই নিচ দিয়ে ঢুকতে হয়, ঢুকার পরে তারপরে এই যে এই সিঁড়ি দিয়ে আপনার ঢুকতে হয় এই রেল স্টেশনে যাওয়ার জন্য, রেল স্টেশন আপনার যাওয়ার জন্য। তো এই যে আপনি দেখেন রেল স্টেশন থেকে এই যে রাস্তাটা, এটা কিন্তু ঢাকার দিকে গেছে। মানে এই জায়গাটা এত সুন্দর। আবার এই যে এদিক দিয়ে দেখেন, দেখেন এই দিক দিয়েও আবার একটা রাস্তা, এটাও কিন্তু স্টেশনে গেছে এই রাস্তাটা। তো প্রিয় দর্শক ভাইরা, আপনাদেরকে এই ভিডিওটা আপনাদেরকে এখন আমি দেখাবো, যতটুকু পারি সৌন্দর্য তুলে ধরবো। তো ততক্ষণ আমার এই চ্যানেলের সাথে থাকুন আর ভিডিও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব না করলে পরবর্তী এরকম নতুন ভিডিও আপনি পাবেন না। একদম সহজে পাইতে চাইলে আপনি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, এখনই সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা এই দিক দিয়ে আপনার এই ঢুকতে হয়, যারা রেল স্টেশন থেকে আপনার গাড়ি দিয়ে, ট্রেন দিয়ে বিভিন্ন জায়গায় যাইতে হয়, ঢাকা, সিলেট, এইখান দিয়ে উঠতে হয়। ওঠার পরে আপনার এই যে সিঁড়ি, এইখান দিয়ে আবার উপর উঠতে হয়। এই যে দেখেন কি মানে আসলে অদ্ভুত একটা জায়গা। দেখেন, এই দেখেন, ওই যে কিছুক্ষণ আগে রাস্তাটা দেখাইছিলাম না, ওই যে এদিকে, এটা কিন্তু ওই দিক দিয়ে ওঠার পরে ওটা তো মানে ওইটা তালা মারা, এদিক দিয়ে পরে আবার ঢোকা যায়। এদিকে ওই দিক দিয়ে মোটর সাইকেল নিয়ে মানুষে উঠতো, এই জন্য এটা তালা মেরে রাখছে। ওই দিক দিয়ে মোটর সাইকেল নিয়ে উঠতো, এই জন্য এটা তালা মেরে রাখছে। কিন্তু এই যে মানুষের যে যাতায়াত, এই রাস্তাটা আপনার রানিং আছে, এই যে মানুষের এই রাস্তাটা রানিং আছে। এই যে আপনার অনেক সুন্দর সুন্দর আপনার বাগিচা আছে, মানে পুরো একটা পার্কের মতন। শুধু পার্ক বললে চলবে না, এটা আসলে আনকমন একটা জায়গা। আপনারা তো দেখতেছেন যে আনকমন একটা জায়গা।
তো আপনারা আমার এই ভিডিওটা আপনার বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে আমি আবারও আপনাদের মাঝে চলে আসতে পারবো, আসবো। আর ভিডিও যদি আপনারা পছন্দ না করেন, তাহলে তো এরকম ভিডিও আমি নিয়ে কখনো আসতে পারি না। এই যে আপনার চারপাশে অনেক সুন্দর গাছগাছালি আছে, বাগিচা আছে। আবার ওখানে দেখেন আবার রেলের যে দুইটা রাস্তা, যে নদীর উপর দিয়ে যে রেলের যে ব্রিজ, আবার পাশে বাম পাশে আরেকটা রাস্তা আছে আপনার, ওইখান দিয়ে আপনার প্রাইভেট কার, বাস এগুলি চলে। এটা কেন দেখা যাচ্ছে না। এখানে আপনার বসার জায়গা আছে, বললাম না, পুরা এটা পার্কের মতন, স্টেশন বললে চলবে না, এটা পার্কের মতন আনকমন একটা জায়গা। এটা আবার আরেকটা রাস্তা উঠার জন্য, এদিক দিয়ে মানুষ উঠে, দেখছেন? এদিক দিয়ে আবার ফুলের গাছ টাছ আছে, বিভিন্ন গাছগাছালি আছে সুন্দর সুন্দর। এখানে আপনার অনেক মানুষ আড্ডা টাড্ডা দেয়, ভালো লাগে। এখানে আবার রেস্টুরেন্ট আছে একটা, সুন্দর একটা রেস্টুরেন্ট আছে এখানে। দেখেন আপনার বেল গাছে সুন্দর সুন্দর বেল আপনার দেখা যাইতেছে। তো আপনারা এই ছিল, পরবর্তী ভিডিওর জন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কীরকম ভিডিও আপনারা দেখতে চান।